কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে দেখো কতগুলো পার্সেল নিয়ে চলে এসেছি। পার্সেলগুলো অনেক আগে এসেছিলো, আমি এখনও ওপেন করিনি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো কি কি এসেছে সেগুলো একটু খুলে দেখতে হবে। তো চলো ঠিকঠাক এসেছে কিনা। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি একটা দিয়েছি, দুটো চলে এসেছে। আমি এখনো জিজ্ঞাসা করে নিই যে পেমেন্ট কি দুটো দিয়েছে কি একটাই নিয়েছে। এটা এটা হচ্ছে সারপ্রাইজ। আর এগুলো খুলে দেখাচ্ছি তোমাদের। তো এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের গাউন টাইপের হচ্ছে, তো মানে পরেছিল আমার মেয়ে, আমার মেয়ের হচ্ছে অর্ডার দেওয়া। তো খুলে দেখি এটাকে, মানে ওপেন করে খুলে ভালো করে দেখাচ্ছি আমাদের কেমন লুক। তো দেখো এটা হচ্ছে পুরো ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার ওর হচ্ছে ভীষণ ভীষণ প্রিয়, মানে যে কোনো জিনিস কিনতে যাবে বলবে ব্ল্যাক। এটা হচ্ছে তোমার সামনের পার্ট, আর বাজুটা দেখো হচ্ছে তোমার এইরকম এরকম হচ্ছে বাজুটা, আর নেটের হচ্ছে। তো পরলে ভালোই লাগে, কেউ কেউ পরিষ্কার মানুষ যা পরবে তাই ভালো লাগবে। তো এরকমই হচ্ছে লুকটা, পরলে ভালো লাগে না, কালো কালো বলে সেরকম একটা ভালো লাগছে না। অন্য আরেকটা দেখাচ্ছি তোমাদের, আর তবুও কেমন লাগলো কমেন্ট করে জরুর বলো, ঠিক আছে? দেখো চলে এসেছে দো নাম্বার। দো নাম্বারে হচ্ছে এটা হলদি ফাংশনের জন্য হচ্ছে অর্ডার করেছিল। আর এটা হচ্ছে ওপেন করে দেখায় তোমাদের কেমন ফুল লুকটা। দেখো এটা হচ্ছে নিচে তোমার হচ্ছে প্লাজো পায়জামা, আর ওপরে বডিটা দেখাচ্ছি। আর এই দেখো পুরো বডির ফুল লুকটা, আওয়াজ কেমনও। এটা হচ্ছে বডি হচ্ছে ফুল লুক। আর যে কোনো জিনিস দেখো পরার সময় ভালো লাগে, দেখুন দেখেই তো আমরা অর্ডারটা করি। আর এটা হচ্ছে গলার হচ্ছে তোমার ওড়নার মধ্যে, ওড়নার মধ্যে এরকম দিয়ে দিয়েছে, যাতে তোমার হচ্ছে এরকম মানে এরকম আছে, এর মধ্যে এরকম দিয়ে দিয়েছে। তো ড্রেসটা খুবই ভালো লাগছে, আর পরলে ভালো লাগবে। এটা হচ্ছে ও হলদির জন্য, মানে ওর মামার বিয়েতে যাবে হলদি ফাংশনে, তার জন্য অর্ডার করেছে। তো এই ড্রেসটা কেমন লাগলো কমেন্ট করে জরুর সে জরুর বলো, ঠিক আছে? তিসরি নাম্বার দেখাচ্ছি, তিসরি নাম্বার হচ্ছে স্পেশালি অর্ডার করেছে। এ এগুলো তিন নাম্বার, আর তিন নাম্বারে আমি খুলে দেখাচ্ছি, এর মধ্যে স্পেশালি একটু আলাদা লুক। তো এটার মধ্যেও দেখা যাচ্ছে তোমার প্লাজো পায়জামা দিয়েছে, আর এটা হচ্ছে ওপরের টপের মতো দিয়েছে, আর ওপরে আরেকটা দিয়েছে সেটা হচ্ছে তোমার জ্যাকেট টাইপের দেখাচ্ছে। এই দেখো ওপরে জ্যাকেট টাইপের, আর এর মধ্যে না চুন লাগানো আছে দেখো সাইডে, এইটা তোমার এখান থেকে হাত ঘোষানোর জন্য দিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জরুর বলো, ঠিক আছে? কোন ড্রেসটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জরুর বলো। রাধে রাধে, কেমন হয়েছে জানিও। রাধে রাধে।